گشتوں کا محتاط سمجھ رہے ہیں کے ذریعے سے ہمارے ایمان میں اضافہ ہو رہا ہے اور ہم کتنا غافل ہے دائی گھنٹے میں دائی گھنٹہ ہمارے لیے اتنا مشکل ہو رہا ہے کیا بولے کہ کی عنوان پر دعوت تعلیم استقبال کے اندر ہمارا یہ دائی گھنٹہ جیسا ہمارے بڑے چاہتے ہیں اس انداز کے اوپر لگ رہا ہو تو اس لیے ابھی تو یہ دائی گھنٹے کی بات ہے میں تو اب کر رہا ہوں ہمیں تو پہنچنا آدھے دن کے حلقے میں لا کر کے جوڑ رہے ہیں تاکہ ایمان کے مذاکرے کے ذریعے سے ان کے ایمان کے اندر اور اضافہ ہوتا چلا جائے تو ہم تو اس سے زیادہ کیوں ہے تو ایک محنت تو حضور روس اللہ علیہ وسلم نے سے کرائی یہ تعلیم و تعلق اور دوسرا مسجد کے اندر جو ماحول تھا کہ وہ بول آ رہے تھے صلی اللہ علیہ وسلم کی خدمت میں اور آگر کے پوچھتے تھے کہ مارا تقول یا رسول اللہ صلی اللہ علیہ وسلم حضور صلی اللہ علیہ وسلم ان کو ایمان سمجھاتے ہیں وہ متاثر ہو کر کے ایمان قبول کرنے تھے اب ایمان قبول کرنے کے بعد تین کام کے لیے صحابہ کے اوپر حضور صلی اللہ علیہ وسلم ان کو تخصیم کر دیتے دین سکھلاؤ دین کی محنت سکھلاؤ اور تیسرے یہ کہ کھانا کھلاؤ چار کام جو ہم اللہ کے راستے میں نکل کر کے کرتے ہیں دعوت وہ تو حضور صلی اللہ علیہ وسلم دعوت اور وہ قبول کر, کر لیتے و تعلیم و تعلق حرکار و عبادات اور خدمت یہ تین کام صحابہ کے دلگر. تو چاروں کام یہ ہو رہے ہیں ایک طرف ایمان کے حلقے قائم کر کے ہوئے

যে একজনের ইমান যদি পুরা মদিনার মধ্যে বন্টন করে দেওয়া হতো তো সবার জন্য যথেষ্ট হয়েছে এরকম মজবুত ইমান ছিল আর এরকম কামেল ইমান বলা ওনারা ছিলেন আর বলেন যে এতটুকু পরিপূর্ণ ইমানদার হওয়া সত্ত্বেও যে মসজিদের যে এরকম ভাবে মেহনতকে আর এই মসজিদের ইমানই হালকাকে কায়েম করবার পরে কাজ করাকে নিজের জন্য যে এরকম ভাবে প্রয়োজন এবং নিজের নিজেকে এই মেহনতের জন্য কি মনে করতেন আজকে তো আমরা আড়াই ঘন্টার মধ্যে এই মেহনতটা করার জন্য নিজেকে মুখাপেক্ষী মনে করি না ইমানের লাইনে এই পরিমাণ কমজোর হওয়া সত্ত্বেও অথচ ওনারা যে এরকম ভাবে মেহনত যে করতেন এনারা মেহনত করতেছেন ওনারাও ছিল ওই রকম কামেল দরকারি মানুয়ালা আর যাদের উপরে মেহনত করা হইতেছে তারাও ওই রকম কামেল দরকারি মানুয়ালা ছিল বাকি ওই পর্যন্ত আধা দিন মসজিদে আবাদ করার জন্য যে এরকম ভাবে যে मेहनत গুলো বলেন যে একদিকে যেরকম মসজিদের মধ্যে তালিমের হাল চলতেছে আর অন্যদিকে বাজারের মধ্যে যে এরকম ভাবে কষ্ট চলতেছে ওলিতে গুলিতে কষ্ট চলতেছে মসজিদের আকস্মে দপ করতেছে যে এরকম ভাবে এই দাওয়ার তালিম ইস্তামালের দরিয়াতে মসজিদের ভিতরে যে এরকম ভাবে মেহনতের স্থিতি কে চালু রাখতেছে যে এরকম তৎপর এই তৎপর যে এরকম ভাবে ইমানের পরিপূর্ণতার মধ্যে করছিলেন তো তারা যা যেনাদের কাছে এরকম মজবুত ইমান ওনাদেরকে পর্যন্ত এই মসজিদের আবাদীর মেহনতের মধ্যে রাখা হয়েছে মসজিদের আবাদীর মেহনতের মধ্যে আনা হয়েছে এর কারণ কি হচ্ছে দুনিয়াবি মাহল থেকে নিয়ে এসে মসজিদের এই মাহলের মধ্যে এই মেহনতের মধ্যে তাদেরকে আনবার জন্য আর তাদেরকে এর মধ্যে লাগাইবার জন্য ফিকির চলতেছে মেহনত চলতেছে তো মহতারাম দোস্তা এক রোগ তো ছিল যে এই মসজিদটা যারা আসেন ওনারা যায় মেহনত করতেতেন মসজিদের বাইরে এবং লোকজনকে ইমানের এই মসজিদের মধ্যে দাওয়া বসাইবার জন্য চেষ্টা করতেছেন একদিকে যেরকম এই মেহনত মোদিনা মনোভরের মধ্যে মসজিদ আবাদ করার জন্য মদিনার মধ্যে উপদ হিসাবে মেহমান হিসাবে এর প্রতিনিধি দল হিসাবে মদিনার বাইরে থেকে মদিনার ভিতরে আসছে আর বলে যে তাদের তালিম আর তরবিয়তের জন্য যে এরকম আর এক মেহনত চলতেছিল হুজুর সাল আলী আসলামের কাছে এসে সাক্ষাৎ করবার পরে আল্লাহ রসুলের কাছ থেকে যখন ওনারা দাওয়াতের কথা শুনতেন তো বলেন যে দাওয়াতের কথা শুনবার পরে তাদের দিলের মধ্যে এমন এক প্রভাব সৃষ্টি হয়তো এমন এমন দিল প্রভাবিত হয়তো যে তারা ইসলাম কবুল করতেন তিনটা জিনিসকে শিখাইবার জন্য এই তিনটা জিম্মেদারি সাহাবাই গ্রামের উপরে দিতেন যেমানি লাইনের তালিম আর তর্বতের জন্য একটা দায়িত্ব তো তাদের উপরে থাকতো এটা যে তাদেরকে যেন দিন শিখানো হয় তাদেরকে যেন দিন শিখানো হয় এই এক দায়িত্ব সাহাবিদের উপরে মদিনাওয়ালাদের উপরে থাকতো দ্বিতীয় হইল তাদেরকে যেন দিনের মেহনত শিখানো হয় আর তৃতীয় মেহনত হইল তাদেরকে খানা খাওয়ানো হয় তো এই তিনও লাইনের মেহনত বলেন যে এরকম ভাবে মদিনার যেনারা ছিলেন সাহাবাই কাম ওনারা এই তিনও লাইনের মেহনত করতেন আনেওয়ালা মজমার এই তালিম আর সামনে রেখে আর তাদের সহি তালিম আর জন্য তো মোহতারাম দোস্তার বুজুর্গ যে মূলত ওই কথাটাই হইল যেটা আমরা জামাতের মধ্যে আল্লাহর রাস্তায় বের হওয়ার পরে যে এরকম ভাবে যে চারটা কথা যে চারটা কাজের উপরে যে আনবার জন্য আমরা বলে থাকি ওই চারটার মধ্যে এক তো হইলো দাওয়াতের কাজ যেটা হুজুর সাল্লাম দিতেন আর এরকম ভাবে মজমাকে দাওয়াত দিয়ে আল্লাহ পাকের সাথে জোরবার জন্য দিনের মধ্যে আনবার জন্য যে একটা মেহনত করতেন আর বলে সাথে সাথে তাদেরকে দিন শিখাইবার জন্য তালিম আর তাল্ল হইত যে এরকম ভাবে শরীয়তের উপর আনবার জন্য আল্লাহ পাকের হুকুমের উপর আনবার জন্য আর একদিকে যে এরকম ভাবে দিনের মেহনতের মধ্যে আনবার জন্য যেরকম দাওয়াত চলতেছে পরে আনবার জন্য এরকম তালিমের मेहनत চলতেছে আর এক দিকে বলে যে এরকম ভাবে যিকির তসবিহাত তেলাওয়াত আর নামাজের मेहनत तो চলতেছে আল্লাহর হুকুমকে پورا করার জন্য আর খানা খাওয়ানো এবং অন্যান্য خدمতের লাইনে কই যে मेहनतও তাদের উপরে জারি আছে خدمতের মেহনতকে پورا করার মাধ্যমে তো বলেন যে মূলত ওই চার আমল যে চাতকা আমল মূল আমল बुनियाদি আমল এই চাতকা আমল ই মদিনা মনওয়ারার মধ্যে চালু চালু ছিল এক দিকে মসজিদ আমাদের मेहनत হইতেছে مقامی লোকদেরকে সামনে রেখে